I love Purulia. আমাদের বসন্তে পুরুলিয়া, বসন্ত উৎসবে পুরুলিয়া। তো গাছটায় ফুটে আছে যেভাবে, সেটা দেখাই। এই আর
আমাদের প্লেন ভাত হচ্ছে 50 টাকা।
প্লেন ভাত 50 টাকা, দুটো সবজি।
হ্যাঁ, দু রকমের সবজি থাকে, ভাজা থাকে, ডাল থাকে।
হ্যাঁ, আমরা চলে এসেছি পুরুলিয়া শহর থেকে মাত্র মিনিট 10 টোটো করে। আর জায়গাটার নাম হচ্ছে সুরুলিয়া। এখানে ওই ডিয়ার পার্ক, জায়গাটার নাম হচ্ছে সুরুলিয়া।
সুরুলিয়া না, এটা ডিয়ার পার্ক। হ্যাঁ
তো সেখানে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, আমরা সেটাই এখন দেখতে যাব। তো চারদিকে আগুন রঙে ফুটে আছে যেটা, সেটা হচ্ছে পলাশ।
হ্যাঁ, আর আজকে দোল তো বসন্ত উৎসব আসতেই হবে।
একদম একদম রাইট। আমরা টোটো ধরে যাব এখন ডিয়ার পার্কে, যেখানে বসন্ত উৎসব পালন করা হয়। চলো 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 চলো। হ্যাঁ, সামনে হচ্ছে এইদিকে হচ্ছে পুরুলিয়া স্টেশন, আর আমরা চলেছি
আসছি। ওইদিকে হচ্ছে বাজার, ওইদিকে বাঁদিকে বাজার, ডান দিকে আমরা চলে যাবো।
কোন দিকে বাজার? বাঁ দিকে বাজার। আমরা চলে যাব ডান দিকে ডিয়ার পার্কের দিকে। রুক্ষ মাটির দেশ পুরুলিয়ায় আমরা ঘুরছি। পলাশের অবস্থাটা একবার দেখুন, রাস্তার দুই প্রান্তে আগুন হয়ে ফুটে আছে palash ফুল, ভাবা যায়? চলুন, এই হলো বসন্ত উৎসবের দিনে পুরুলিয়ার সুরুলিয়ার এই জায়গাটা। এইরকম একটা পাতাহীন পলাশ গাছ, আর এই মিনি জুয়ের পাশেই আছে ছোটোখাটো চা জলখাবারের দোকান। আপনার এই প্রকৃতির শোভা দেখে কেটে যাবে সময়টা। আজকে এখানে র্যাপও দেওয়া হয়েছে, এবং তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর পলাশ গাছগুলো, একটু কাছ থেকে দেখাই, দেখুন। ওহ, সত্যি এর বর্ণনা দেয়া খুব মুশকিল। আমরা চলে এসেছি পুরুলিয়া শহর থেকে মাত্র মিনিট 10 টোটো করে। আর জায়গাটার নাম হচ্ছে সুরুলিয়া। এখানে ওই ডিয়ার পার্ক, জায়গাটার নাম হচ্ছে সুরুলিয়া।
সুরুলিয়া না, এটা ডিয়ার পার্ক। হ্যাঁ
তো সেখানে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, আমরা সেটাই এখন দেখতে যাব। তো চারদিকে আগুন রঙে ফুটে আছে যেটা, সেটা হচ্ছে পলাশ।
হ্যাঁ, আর আজকে দোল তো বসন্ত উৎসব আসতেই হবে।
একদম একদম রাইট। অনুষ্ঠানের গেট হচ্ছে এইটা। সৃজনী বলে যে একটা গোষ্ঠী, তাদের বসন্ত উৎসব পালন করা হচ্ছে এবং পিছনে পুরুলিয়ার সেই প্রাণবন্ত জায়গা।
বসন্তকালে বলতে পারিনি।
পুরুলিয়ার পলাশ কীরকম চারিদিকে ফুটে আছে দেখতে পাচ্ছেন? আরও দেখাই এদিকটা, চারিদিক। ডিয়ার পার্ক সংলগ্ন এই যে পলাশ বন, পলাশ বনেই বসন্ত উৎসবের বিভিন্ন ভাবে এখানে অনুষ্ঠান চলছে। এই যে সব মানুষজন হাসি খুশি আপ্লুত, হ্যাঁ, আর রং। আর বলো কেমন লাগছে বলো এখানে এসে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে না?
পলাশ গাছের নিচে হচ্ছে বসন্ত উৎসব, ভালো কখনো না
একদম একদম। উপরে চারিদিকে চারিদিকে পলাশ গাছ। এরকম জায়গায় বসন্ত উৎসব পালনের একটা আলাদা অনুভূতি আছে।
তবে আমাদের একটু লাগবে আবির।
তো তোমরা যে ফ্রেশ হয়ে আছো না, তোমাদেরকে বেশিক্ষণ বোধহয় সহ্য করতে হবে না।
না না, এখানে ওই উচ্ছৃঙ্খলা নেই, যে যার মতো এখানে কেউ জোর করে মাখাবে না।
অবশ্য না, এইটা না, যে যা তুমি না রং মাখতে চাইলে কেউ জোর করে মাখাবে না। কিন্তু আমি যেটা দেখাতে চাইছি, এখানে প্রকৃতি কীরকম রং মেখে আছে, সেটা হচ্ছে পলাশের রঙে প্রকৃতি একদম তাই, চারিদিকে লাল হয়ে ফুটে আছে একদম একদম।
সেটাই, পলাশ বনে বসন্ত উৎসব হচ্ছে। হ্যাঁ, পলাশের রঙে প্রকৃতিও রঙিন হয়ে আছে।
এই প্রকৃতিতে বসন্ত, হ্যাঁ, আর সেই কারণেই মানুষজন এখানে একদম আজকে ভীষণ রকম উচ্ছ্বসিত।
হ্যাঁ, পুরো রঙিন রঙিন। হুম,
তো বসন্ত এই প্রোগ্রাম এদের এই পুরুলিয়াতে অসাধারণ লাগছে।
দারুণ
এটা হচ্ছে কোথায় না ডিয়ার পার্কের ঠিক কাছেই এই জায়গাটা।
কাছে। হ্যাঁ,
তো কোনোবারে এলে এইখানে অবশ্যই আসবে।
একটু অল্প করে লাগাও, দোলের দিন একটু আবির না লাগালে কি হলো?
ব্যাস, বে
একদম অল্প করে দিলাম।
গ্রেট গ্রেট গ্রেট, সত্যি দারুণ দারুণ দারুণ।
হুম,
তো তোমার মাথার ওপরেই যেটা রাঙিয়ে দেয়া পলাশ, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
এবারের বসন্ত উৎসব 2025 কেমনভাবে কাটছে?
আমরা চলে এসেছি পুরুলিয়া।
পুরুলিয়ার কোথায় এটা?
হ্যাঁ, পুরুলিয়া তিয়াশার বাড়িতে এসেছি,
পুরুলিয়ার আমরা এসেছি তিয়াশার বাড়িতে। হ্যাঁ, তিয়াশার বাড়িতে এসেছি। তিয়াশার বাড়ি পুরুলিয়ার স্টেশনের উপকণ্ঠে, এবং সেখান থেকে আজকে সকালবেলা দোলযাত্রার দিন আমরা সেখান থেকে চলে এসেছি সুরুলিয়া।
স্টেশনের কাছেই। হ্যাঁ,
কথাটা ঠিক শুনছেন তো?
পুরুলিয়া
সুরুলিয়া, যেখানে আছে ডিয়ার পার্ক, আর ডিয়ার পার্কের ঠিক পাশেই যেটা আছে সেটা হচ্ছে পলাশ বন।
ঠিক কাছেই। হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন একদম চারিদিকে পলাশ গাছ লাল হয়ে আছে, আর তার মধ্যেই বসন্ত উৎসব পালন করা হচ্ছে।
পলাশবনের মধ্যে
আর সেই বসন্ত উৎসবে সামিল হয়েছি আমরা ভবঘুরে। ঠিক আছে, আমরা ভবঘুরে সামিল হয়েছি।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
দারুণ।
আর দোলের সময় বিশেষ করে এই এক জায়গায় জড়ো হওয়াটা ভীষণ ভালো লাগে। এই দোলে আর ভালো লাগে না, আমার সুযোগ হয়নি আসার, কারণ আমি তো থাকা হয় না সেভাবে।
তিয়াশা, এর আগে তুই কখনো এসেছিলি সেখানে? যাই হোক, মানে আমি আসাতে হয়ে গেল ব্যাপারটা কাকতালীয় ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে মানুষজন পুরো একদম রঙিন হয়ে আছে।
দারুণ লাগছে কিন্তু।
আবার গান হবে, তার জন্য চেক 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 চলছে। যাই হোক, আমরা রাইট স্টেজ প্রোগ্রাম হচ্ছে, সেটাও একবার দেখিয়ে দিই।
প্রোগ্রাম হচ্ছে,
এই যে হচ্ছে এখানে। তো আমি এটাই বলতে চাইছি,
তোমার কেমন লাগছে বলো? আমাদের তো জিজ্ঞাসা করলে
আমার রং মাখাটা আসল কথা না, আসলে সবাই গ্যাদারিং হবে আজকের দিনটা।
এটাই ভালো লাগে।
এই পলাশের নিচে আমরা সবাই বলবো যে সবাই আনন্দে কাটুক, এই বসন্ত সবার আনন্দে কাটুক, এটাই
হ্যাঁ, সবার শুধু হাতের রং নয়, মনও রঙিন হোক সবার।
মনের রং। বাড়ি কোথায়? এখানেই।
আমাদের বাড়ি এখানে পুরুলিয়াতে।
কেমন অনুভূতি, কেমন? প্রত্যেক বছর এখানে অনুষ্ঠানটা হয়?
খুব ভালো লাগে প্রত্যেক।
এই নিয়ে মনে হয় 5 বছর যত সম্ভব,
5 বছর
হ্যাঁ
তাই না? 5 বছর।
নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে দিয়ে রং খেলা, আমার মনে হয় এটাই বেস্ট।
হ্যাঁ, বন্ধু বান্ধব। হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া এটাই।
তবে একটা সচেতন করো তোমাদের পুরুলিয়া সবাইকে, পলাশ গাছ থেকে যেন পলাশ কেউ না ছেড়ে।
হ্যাঁ, না না না, এটা তো
একদমই একদমই।
রাইট,
অবশ্যই।
এইবারটা তো আমরা সবসময়তেই দিয়ে চলেছি, এইবারটা আমরা সবসময় ইভেন যারা টুরিস্ট,
একদম। মানে এই পলাশ, তুমি পলাশ ভাই দেখতে এসো কলকাতা থেকে, কিন্তু পলাশ ছিঁড়ো না,
হ্যাঁ,
একদম একদম
তাই না?
অবশ্যই।
আমি কলকাতা থেকে এসেছি পলাশ
এটা আমরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখবো বলে, গাছে পলাশ, হাতে বা খোপায় নয়।
না না না, মানে পলাশ আপনারা ডাল তাল কেউ ছিঁড়বেন না।
হ্যাঁ,
পলাশ আপনারা করলে পলাশ ফুলটা নিয়ে আপনারা সেটা মালা বানিয়ে সেটা আপনি খোপায় লাগান, গলায় লাগান, সেটাই হচ্ছে আপনাদের।
একদম এই সচেতনতা দরকার আছে।
হ্যাঁ, হ্যাপি হোলি আপনাকে অনেক।
গ্রেট, হ্যাপি হোলি।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো লাগছে।
আর রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, রাস্তার দু প্রান্তে কীরকম পলাশ গাছ। এটা হচ্ছে ডিয়ার পার্কের গেট এইটা। আর দেখতে পাচ্ছেন কীরকমভাবে সেজে উঠেছে পলাশের রঙে এই পুরুলিয়া, একদম হ্যাঁ দারুণ। আর সেই সময় বসন্ত উৎসবের এই আজকের দিন, তো ওরা আবির মাখছে, আমি দেখাচ্ছি প্রকৃতি। নিচে পড়ে আছে পলাশ ফুল, পাপড়ি ঝরে গেছে, আর গাছে রয়েছে পলাশ, আর চারিদিকে শুধু পলাশের বন, পলাশের বন। এই যদিও জানি এবছর পলাশের আবেগটা সোশ্যাল মিডিয়াতে একটু বেশি, তবুও বলবো রুক্ষ মাটির দেশে এই পলাশ গাছকে হারিয়ে যেতে দেবেন না। তার ডাল অযথা ভাঙবেন না, ফুল হয়তো পাড়তে পারেন কিংবা মাটিতে যেগুলো ঝরে পড়ছে সেগুলো নিতে পারেন, কারণ একটা পলাশ গাছের একটা ডাল 1 ফুট হতে মোটামুটি 1 বছর লাগে। তিয়াশার বৌদি ওই বসন্ত উৎসবের মধ্যেই ওরা সব মানুষজন আছে সেখানে দাঁড়িয়ে আছে, চলছে সেখানে গান। আর আমি চলে এসেছি একা এই পলাশ জঙ্গলের মধ্যে। আসলে আমি থাকতে পারি না, আমি বারবার মনে হয় যে প্রকৃতির মাঝখানে এসে আমাকে দাঁড়াতে হবে। আর সেই প্রকৃতি যখন পুরুলিয়ায় রঙিন হয়ে আছে পলাশ গাছ, এই যে উফ, কল্পনা করা যাচ্ছে না, যত দূর চোখ যাবে শুধু পলাশের রঙে রঙিন হয়ে আছে। এর একটা প্যান করে দেখায় যে পলাশ কীরকম রঙিন হয়ে আছে চারিদিক। গাছের গোড়ায় পাপড়ি পড়ে আছে, আর গাছের ওপরে লাল থোকা থোকা ফুল।
আছে মৃণাল, পিছনে ক্যাজন আছে।
বাপরে,
আমি
সমস্ত পুরুলিয়াবাসী বা যারা বাইরে থেকে এসছেন পুরুলিয়ার পলাশ দেখতে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
একদম
একটা পলাশ গাছ লাগান, দেখবেন পলাশে ভরে গেছে পুরুলিয়া।
দাও, দিয়ে দাও।
নিজের জন্মদিনে একটা পলাশ গাছ, মাত্র একটা পলাশ গাছ নিজের জন্মদিনে লাগান, তবে এই পুরুলিয়া কিন্তু পলাশে পলাশে ভরে যাবে।
গ্রেট গ্রেট, এটাই হচ্ছে ব্যাপার। অসাধারণ অনুভূতি, অসাধারণ, ভাবা যায় না, ভাবা যায় না।
ওই গানটা সবাই মিলে একবার আমাদের সাথে।
পলাশ বনে রাঙিয়ে দেওয়ার অনুষ্ঠান শেষ হলো। আমরা মিনি জু থেকে এই ছবিটা তুলছি। ও পলাশের রাজত্বে গো। হ্যাঁ হ্যাঁ, এটা হলো পুরুলিয়ার মিনি জু। আর মিনি জুয়ের ঠিক পাশেই এখানে একটি পলাশ বিথি আছে, পার্ক আছে, সেটার ভেতরে এক প্রান্তে নিয়ে যাচ্ছে। একদম পলাশের রঙে রাঙা একটা ছোট্ট বনবিথি, বনপুলক যেটাকে বলছে। হ্যাঁ, ব্যাপারটা দারুণ, খুব অর্গানাইজড। হ্যাঁ, খুব সুন্দর, দারুণ জায়গা। আমার তো দারুণ লেগেছে বনপুলককে, আমি পুলকিত পুরো পুরো পলাশের শোভায়, বসন্তের ছোঁয়ায় বনপুলক জেগে আছে একেবারে।
দেখতে পাচ্ছেন গাছ একেবারে ভরে আছে। দেখুন সামনেখান থেকে যদি দেখাই, আর এই দেখুন অসাধারণ। আর পাশেই বোগেনভেলিয়া, খুব সুন্দর অসাধারণ প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে আছে এই বনপুলক। পুলকিত করবে আপনাকে, কিছুক্ষণ কাটিয়ে যাওয়া যায় অনায়াসে। এই বনপুলক বলে যে জায়গাটা, অ্যাকচুয়ালি জায়গাটা পুরো পলাশে ঘেরা একটা বাগান। আর মেনলি এটা একটা রেস্টুরেন্ট। যারা দোলটোল খেললো তারা যদি এখানে দুপুরবেলাটা আহার সারতে পারেন বেশ ভালো, দারুণ লাগবে। দুপুরবেলা বেশ ভিড় হয়েছে। হ্যাঁ, এই যে বসে গেছে খাওয়া দাওয়া করতে, ক্যান্টিন। তোর গোছানো রেস্টুরেন্ট বলতে যেটা বোঝায় সেটাই ফ্যামিলি আহার। আজকে দুপুরবেলাতে এখানে প্রচুর মানুষ পলাশের রঙে রাঙিয়ে দেওয়ার জন্য এসছে, তাদের আহারের ব্যবস্থা এখানে। এখানে মানুষ বসেও গেছে খাওয়া দাওয়া করতে। তো যাই হোক, আমি বারবার বলবো এই রুক্ষ মাটির দেশ পুরুলিয়ায় এই প্রাণবন্ত একটা জায়গা, যেখানে চারিদিকে পলাশের গাছ এবং তার মধ্যে আজকে বসন্ত উৎসব আয়োজন হলো, সেটাও আমরা কভার করলাম। এবং তার পাশে দুপুরবেলা যারা মানে খাওয়া দাওয়া করতে পারবেন তাদের জন্য ফ্যামিলি রেস্টুরেন্ট হচ্ছে এই একমাত্র বনপুলক, এবং তাদের ব্যবস্থাপনাটা গাছের নিচে দারুণ, গ্রেট, thank you. Bonpulak বলে যে ফ্যামিলি রেস্টুরেন্টটা এই কি বলে ডিয়ার পার্কের পাশেই, আমি সেই দাদার কাছে দাঁড়িয়ে আছি। ওনাদের এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া আমি দেখছি, প্রত্যক্ষ করছি। সবথেকে ভালো লাগছে যে এই জু বা এই অঞ্চলটাতে যারা এখন বোধহয় এবছর পুরুলিয়ায় সবথেকে বেশি পলাশ দেখার লোক এসেছিল না?
হ্যাঁ, পলাশ, প্রচুর পলাশ, প্রচুর প্রচুর অসংখ্য মানুষ এসেছে পুরুলিয়াতে।
কীরকম মানুষ এসেছিল আজ এবছর? ঠিক ঠিক, ওনার দোকানটা খুব ভালো সিচুয়েশানে, দারুণ, রাস্তার ওপর।
হুম হুম
পুরুলিয়ার এবছর কীরকম স্ট্যাটাস, মানে এরকম এবছরটায় বিশেষ করে আপনার দোকানে বিক্রি বাটা?
প্রচুর ভালো, খুব আস্তে আস্তে দিনকে দিন বাড়ছে, বাইরের লোক প্রচুর আসছে পুরুলিয়া।
বাঙালিখানাতে মানুষ মন দিয়েছে বেশি না?
হ্যাঁ, প্রচুর প্রচুর আসছে।
আপনার থালিগুলো কীরকম একটুখানি বলে দিন চটচট করে।
আমার নর্মাল থালি হচ্ছে 45 টাকা, মাছ থালি হচ্ছে 120 টাকা, আর মাংস থালি হচ্ছে 260 টাকা।
হ্যাঁ, 260 টাকা, মানে দুপুরবেলা এবং রাত্রিবেলা দুবেলাই আহার পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় পাওয়া যায়, এনি টাইম খোলা।
হ্যাঁ, আপনার
আমাদের সকাল 10টা থেকে একদম রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে।
প্রকৃতির মধ্যে দারুণভাবে সেজে উঠেছে এই বনপুলক রেস্টুরেন্টটা।
হুম হুম Thank you, আপনাদের অশেষ ধন্যবাদ। হ্যাঁ,
আমি কোনো আলাদাভাবে রেকমেন্ড করবো না, আমি ঘুরতে এসে বললাম, আমি বলবো যদি সত্যি খাবার ঠিকানা থাকে বনপুলক।
আপনারা আসুন, আমাদেরও ভালো লাগবে, আমরাও চেষ্টা করবো আরও ভালো করার।
ঠিক, পুরুলিয়া তো আপনাদের জন্যেই এরকম একটা জায়গাকে সাজিয়ে রেখেছেন, শুধু প্রকৃতির মাঝখানে আপনি আসুন এই সময়টাতে, সব সময়।
হুম হুম ব্যাস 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 ব্যাস, ধন্যবাদ।
অসাধারণ প্রকৃতি, অসাধারণ প্রকৃতি।
অসাধারণ প্রকৃতি, এবং যেদিকেই তাকাবেন শুধু পলাশ পলাশ আর পলাশ। বনপুলক রেস্টুরেন্ট, পাশে রাস্তা, চারিদিকে পলাশের গাছ ফুটে আছে পলাশ। আসলে পলাশ চারিদিকে ফুটে আছে। বলবে দারুণ লাগছে।
আমার দারুণ লাগছে, দারুণ লাগছে যে পলাশ, যে পলাশ, পিছনে পলাশ, সামনে আমি
ও গ্রেট গ্রেট গ্রেট। আজকে এই সুন্দর প্রকৃতির মধ্যে, যেখানে আমার ব্যাকগ্রাউন্ডে একদম সতেজ পুরুলিয়ার আইকন যেটাকে বলা যায়, সেটা হচ্ছে পুরুলিয়ার পলাশ।
পলাশ। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের সিরিজ শুরু হয়েছিল পলাশ পাথরে পুরুলিয়া, সেই সিরিজের এটা একটা অংশ বলা যেতে পারে, যেখানে শহর পুরুলিয়া থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই সুরুলিয়া, যেখানে ডিয়ার পার্কের পাশাপাশি অঞ্চলগুলোতে আছে রুক্ষ মাটির দেশে এই লাল রঙের ফুল পলাশ।
অংশ, হ্যাঁ পলাশ,
সেই পলাশের রাজত্বে আমরা এখন দাঁড়িয়ে আছি এখানকার একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে বনপুলক, এবং সেখানেই আমি দাঁড়িয়ে থেকে আমি অংশটা শেষ করব।
বনপুলক, বনপুলক, হুম,
শেষ করার আগে আপনাদের বলবো, অবশ্যই পুরুলিয়া এলে এই জায়গাটাতে একবার ভিজিট করে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। আর আজকে সবাইকে শুভ দোলযাত্রা।
সবাইকে শুভ দোলযাত্রা, ভালো কাটুক রঙের উৎসব একদম।
হুম, তো আর এই ভিডিওটা সবাই দেখুন, ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করুন।
আর ভালো লাগলে অবশ্যই এখানে আসবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলো নিশ্চয়ই দেখবেন আশা করি।
হুম,
তাহলে thank you দেবো তিয়াশাকে, আমরা যাদের বাড়িতে এসেছি।
ভালো তিয়াশা এসেছি, হ্যাঁ
তিয়াশাকে দেখা যাচ্ছে ওখান থেকে, একবার দেখে নিই। ওই যে তিয়াশা একবার, এই যে, ঠিক আছে।
তিয়াশা, হুম,
তো এই
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। যাব এই যে Surulia mini zoo, deer park যাবার গেট এটাই, চলুন যাওয়া যাক।
ডেটা আপনাদের দেখাবো। এই দিন আরও আমাদের অনেক কিছু অ্যাক্টিভিটি ছিল, সেসব দেখাবো পরের ভিডিওতে। বসন্ত উৎসবের দিনে সারা দিনের ব্লগটা দেখাবো পরের ভিডিওতে। অপেক্ষা করে থাকুন আমাদের Bhabaghure চ্যানেলের ভিডিও। আবার বলে দিচ্ছি যে এর পরের ভিডিওতে আরও ইম্পর্টেন্ট হচ্ছে এই পুরুলিয়ায় কোথায় থাকবেন সেটাও আপনাদের আমি জানিয়ে দেবো পরের ব্লগটিতে।